আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি ড্রেস নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখো কারিজমা ব্র্যান্ডের একটা ড্রেস, মার্শাল মার্শাল ব্র্যান্ডের একটা ড্রেস পাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উন্নাটা দেখো কি সুন্দর কাটওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। পুরাটা কি সুন্দর কাজ আর কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একটা
দিব না।
হবে কালারটা সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর। এটা কি সেলর সহ নাকি ভিতরে?
না না, হাতা হাতা হাতা।
এটা নিচে দেখছো কি সুন্দর করে চিকেন কারি করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, সাতশো পঞ্চাশ। একটা লাল বার করতো না, ওইটারই লাল কালারটা বার কর।
এটা লাল কালার।
এই যে চোখে দাস না, এই যে লাল, লাল কোনটা লাল চিনো চিনে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এই যে বাড়ি তো গেছে, এটা টান দিলে যাই পরে।
গেন্দা তো ঠেলা না দিলে আমি বাহার বললাম না। আবার করার জন্য।
বারোশো পনেরোশো টাকার ড্রেস, বারোশো পনেরোশো টাকার ড্রেস। যারা তিনটা কালার তিনটেই নিবা, যারা তিনটা কালার তিনটেই নিবা তাদের জন্য এক রেট, যারা এক পিস করে নিবা তাদের জন্য এক রেট। যারা তিনটা কালার তিনটা নিবা তাদের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা শুধু আফরা ফ্যাশনের ডিসকাউন্টে দিছে, থ্রি পিস।
থ্রি পিস।
হুম, আর যদি তোমরা এক পিস করে নাও তাহলে সাড়ে আটশো টাকা করে পড়বে, সাড়ে আটশো টাকা করে পড়বে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি করে ইনবক্স করবা, তিন একজন আপু পাবা, তিনটা ড্রেসই একজন আপু পাবা। এটা আমি একটা তোমাদেরকে ডিসকাউন্ট দিছি।
আমি এটা তোমাদের এক একদম ডিসকাউন্ট দিছি, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তিনটা কালার, তিনটাই পুরা ক্যাটালগের dress, hundred percent qualityful, hundred percent qualityful. টুকিটাকি প্রবলেম আছে সবাই জানো। একজন আপু পাবা তিনটা নিলে টোটাল তিনটেই পাবা সাড়ে সাতশো করে, আর যদি তোমরা একটা করে নাও সাড়ে আটশো টাকা করে পড়বে। তার যার যেমন মন চায় নিয়ে নিবা, তিনটেই আছে। আমি চাই একা পুয়ে গিফটটা পাও। তা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।